উঠে রয়েছে, দেখেছো কতখানি উঠে গেছে, মাটি ছেড়ে উঠে এসছে,
হুম হুম দেখো কডেক্সটা তোমাদের দেখাচ্ছি, জাস্ট দেখো, ঠিক আছে? এক একটা মানে এক যুগ বয়স এদের, এক যুগ। আর এই গাছটা থেকে সত্যি চোখ স্মরণ আছে, এত ব্লুমিং হয়েছে, মানে পুরো পাতা ঢেকে দিয়েছে, এত ফুল এত ফুল হয়েছে।
বুঝতে পারছো? এখানে আর বোতলের মধ্যে এই শিকড়টা টেনে নেওয়া আছে, বুঝতে পারছো?
হ্যাঁ,
এই অনেক সময় হয় না যে জল কম হচ্ছে বা খাবার কম হচ্ছে, তখন এটার মধ্যে থেকে আমরা দিতে থাকি।
আচ্ছা, হুম,
আমি কি করি, আস্তে করে তুলে তলায় মাটি দিয়ে ওটাকে উঠু বসিয়ে দিই আস্তে করে, কোনো ডিস্টার্ব নেই,
মানে কোনো শিকড় কাটাকাটি কিচ্ছু করেন না?
কিচ্ছু না, নাথিং, it is a natural, no artificial.
আচ্ছা আচ্ছা, Speaking আট বছরে এরকম আপনি কডেক্স যা বানিয়েছেন যে বিশাল, আমি কোনো দেখিনি।
আচ্ছা, হুম,
আট বছরের গাছ আমি দেখেছি, এত মোটা কডেক্স, মানে আমি তো তোমাদের কাছ থেকে দেখাই কি বিশাল সাইজের কডেক্সটা, জাস্ট দেখো। আর এটা একশো টাকার গামলা যেমনটা বলছিলাম বসানো আছে, ঠিক আছে? এই দেখো, এ বাপ রে বাপ, দুর্দান্ত সব কালেকশন, হিউজ কালেকশন, প্রচুর জিমনো থেকে শুরু করে অনেক কিছু আমি দেখতে পাচ্ছি এখানে আছে, ঠিক আছে? দেখো দেখো, কাকু এই গাছটা সম্বন্ধে একটু বন্ধুদের বলুন, আমি তো প্রথমবার দেখলাম।
আর এই এটা অ্যাডেনিয়া অ্যাভানাটা বলে, হুম, এটা আফ্রিকার জঙ্গলে ফঙ্গলে হয়ে থাকে বলেছে, বললো এটা থাকলে ফুল হবে আর কি।
হ্যাঁ, বাপরে, হুম, ফুল হয়েছে আপনার?
এখনো অবধি ফুল পাইনি, তবে এটা ক্লাইম্বার বেসিক্যালি, কিন্তু জায়গা ঠিক পাচ্ছে না বলে আরো বড় হতে পারছে না।
দেখো কিরকম, আমি এরকম অ্যাডেনিয়ামের ভ্যারাইটি, এরকম অ্যাডেনিয়াম ভ্যারাইটি আমি আগে দেখিনি, তোমরা তো দেখে থাকলে অবশ্যই কমেন্ট করো। আর হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. আরেকটা দুর্দান্ত বাগান কিন্তু তোমাদের জন্য অনির্বাণ খুঁজে বার করেছে। আর আজকে বাগানটা কি বলবো, আমি নিজে চমকে গেছি। ভেবেছিলাম একরকম, কিন্তু হয়ে গেছে আরেক রকম। মানে কি বলবো, মানে সেই বলে না ঝুলিতে যে এত রকম বিড়াল ছিল, আমার সত্যি কোনো আইডিয়া ছিল না। ভিডিও সম্পূর্ণ শুট করা হয়ে গেছে, তারপরে আমি এই ভিডিওটা করছি। আর মাথা খারাপ হয়ে গেছে গাছপালা দেখে। এতক্ষণ কিছু ঝলক তোমরা পেয়েছো, এই পুরো ভিডিওতে যে কি আছে জাস্ট দেখো। আর এই গাছের সাম্রাজ্যটা খুঁজে বার করা হয়েছে কিন্তু তোমাদের জন্য। আর এই অনঠাক অনেক কিছু বলবো আজকে, পুরো ভিডিওটা দেখো, ডেফিনেটলি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর ভিডিওর সঙ্গে থাকতে হবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। যেমনটা আজকে ভিডিও শুরুতে তোমাদের দেখিয়েছি, আজকে একদম অ্যাডেনিয়ামের স্বর্গরাজ্যে আছি। শুধু অ্যাডেনিয়াম বলে না, বিভিন্ন রকমের গাছ, কিন্তু কিছু অ্যাডেনিয়াম এত স্পেশাল দেখে আমারই মাথা বনবন করে ঘুরছে। আর যে এই কাণ্ড কারখানা করেছে আজকে শুধু তার কথাই শুনবো। তোমাদের ফার্স্ট এই গাছটা দেখা যায়, জাস্ট দেখো, মানে বিশাল সাইজের একটা অ্যাডেনিয়াম গাছ। আর শুধু এই একটা এই একটা দুটো তিনটে, এখানে প্রচুর প্রচুর অ্যাডেনিয়াম গাছের সম্ভার আছে। আর সম্পূর্ণ মানে সম্পূর্ণ যার ঘাড়ে এই দায়িত্ব আছে, আজকে তার কথা শুনবো। কাকু welcome, কেমন আছেন?
হ্যাঁ নমস্কার, ভালো আছি। হুম,
তো মানে এই যে যে গাছটার পাশে আপনি দাঁড়িয়ে আছেন, মানে প্রায় আপনারই সাইজের, তো এটা কত বছরের গাছ এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা কিছু না হলে অন্তত বারো বছর হয়েছে বয়স।
আচ্ছা
হুম, এই ধরো এগারো বারো বারো সাল থেকে আছি আমার এটা গাছটা। আমি যে বছর রিটায়ার করি সেই বছর থেকে আর কি এটা চলছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার এই যে গাছের শখ সেটা রিটায়ারমেন্টের পর থেকে?
না না, আগে থেকে ছিল, কিন্তু ট্রান্সফারের দৌলতে আমার এগুলো নষ্ট হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ
এই রিটায়ার করার পর আর কি আমি ছাড়া পেয়েছি। এখন আমি পুরোপুরি এইটার উপরে দিয়ে আমার রিটায়ার লাইফটাকে টাইম কাটাই, এনজয় করে কাটছে আমার।
হ্যাঁ, রিটায়ার লাইফটা এই করেই কাটছে। মানে অসম্ভব সুন্দর। তা কাকু একটু গাছের ব্যাপারে শুনি, তো এই গাছগুলো যে আপনি মানে সবকে আলাদা আলাদা টাইম ফ্রেমে জোগাড় করা গাছ নাকি একই সময়?
না, মোটামুটি টাইম টু টাইম যখন যখন যেরকম পেরেছি আমি কালেক্ট করেছি।
হুম,
তবে সবচেয়ে বেশি পুরনো গাছ হচ্ছে আমার এটা, ওই পাশে রয়েছে ওই সাদাটা, এই সাদাটা যেমন উঠে রয়েছে, দেখেছো কতখানি উঠে গেছে, মাটি ছেড়ে উঠে এসছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, দেখো কডেক্সটা তোমাদের দেখাচ্ছি, জাস্ট দেখো, ঠিক আছে? এক একটা মানে এক যুগ বয়স এদের, এক যুগ। আর এই গাছটা থেকে সত্যি চোখ সরানো যাচ্ছে না, এত ব্লুমিং হয়েছে, মানে পুরো পাতা ঢেকে দিয়েছে, এত ফুল এত ফুল হয়েছে। তো মানে কাকু এ তো অনেক রকমের জিনিসপত্র আমি দেখছি গাছটার মধ্যে করা আছে। আর যেটা সব থেকে আগে জিজ্ঞেস করতে আমার মনে অনেক প্রশ্ন, অনেক প্রশ্ন গাছ দেখে, এইটা কি হচ্ছে এখানে, এখানে বোতলটার মধ্যে কি ব্যাপার স্যাপার আছে?
এই যে বোতলটা আছে, এই বোতলটা অ্যাডিশনাল আর কি স্যালাইন মতো কাজ করে আর কি।
হ্যাঁ,
দেখতে পাচ্ছ এখানে আর বোতলের মধ্যে এই শিকড়টা টেনে নেওয়া আছে, বুঝতে পারছো?
আচ্ছা, হ্যাঁ,
এই অনেক সময় হয় না যে জল কম হচ্ছে বা খাবার কম হচ্ছে, তখন এটার মধ্যে থেকে আমরা দিতে থাকি।
আচ্ছা, বোতলের মধ্যে দিয়ে দেন।
হ্যাঁ, বোতলের মধ্যে দিয়ে দিই, এখান থেকে কিন্তু জলটা, কেন কি অ্যাডেনিয়ামের মেন প্রবলেম হচ্ছে জল দাঁড়িয়ে গেলে ফট করে পচে যাবে গরমে, কিন্তু ওতে পচবে না, এই হচ্ছে কথা।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখো এটা নতুন টেকনিক আমি দেখতে পাচ্ছি। তো এই যে গাছগুলো, এত বড় গাছ, তো রিপোর্ট কি করেন আপনি?
রিপোর্ট রিপোর্ট আর করা যাচ্ছে না, কেন ওরা এত ম্যাচিওর হয়ে গেছে, ওদের সঙ্গে আর পেরে ওঠা যাচ্ছে না।
হ্যাঁ, হুম,
আজ বছর তিনেক হলো আমি রিপোর্ট করছি না।
আচ্ছা, মানে শুধু এই বড় গাছগুলো, ছোটগুলো করেন তো?
ছোটগুলো হয়, করতে হয়,
আচ্ছা, এখানে যেমন কিছু ছোট গাছও দেখতে পাচ্ছি। এবার একটা রিপোর্টিং এর গল্প শুনি বন্ধুদের, একটুখানি বলি, বলুন আপনি যে এই যে অ্যাডেনিয়াম গাছ অনেকে তো অনেক ভাবে করে, অনেক রকম মিডিয়া, অনেক কিছু করে, তা আপনার গাছ এত সুন্দর, এত কডেক্স মোটা হয়েছে, এত সুন্দর হয়েছে, মানে কি করে, কি মাটিতে মেশান বা কি করেন?
কারণ কি বেসিক্যালি কিন্তু এই গাছগুলোকে কিন্তু সবাই কি করে, গোড়া তুলে ওটাকে ধুয়ে পরিষ্কার করে আবার তারপরে করছে, তাতে কি হয়, প্রবলেম হয়ে যায়, স্ট্যাক হওয়ার চান্স থাকে।
হ্যাঁ, হুম আচ্ছা, হুম,
আমি কি করি, আস্তে করে তুলে তলায় মাটি দিয়ে ওটাকে উঠু বসিয়ে দিই আস্তে করে, কোনো ডিস্টার্ব নেই,
মানে কোনো শিকড় কাটাকাটি কিচ্ছু করেন না?
কিচ্ছু না, নাথিং, it is a natural, নো আর্টিফিশিয়াল.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হয়েছে ব্যাপার। যেমন ধরো এই গাছটি, এই গাছটির বয়স হচ্ছে কিছু না হলো অন্তত ধরো আট বছর হবে।
হুম, হুম, আট বছরে এইরকম কডেক্স মানে সত্যি ভাবা যায় না। ঠিক আছে, জাস্ট কডেক্সের সাইজটা দেখো, এক একটা একশো টাকার যে জলের গামলা তার মধ্যে বসানো আছে।
হুম,
ঠিক আছে, দেখো কডেক্স দেখো, পাহাড় সমান এক একটা কডেক্স। আর ফুল যে কি কি বলবো, মানে সুন্দর ফুল, অসম্ভব সুন্দর। তো এই গাছগুলো কি কাকু মানে নর্মাল যেরকম সাইজে বিক্রমি কিনেছিল এরকম গ্রাফটিং অবস্থা?
না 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 না, এতটুকু একটু ছোট ছোট।
আচ্ছা,
হুম, তুমি জানো না আমার কাছে ছোট গাছ আছে, যে যারা বলে না ডিএইচএ ডিএইচএ ডরসেট হর্ন অ্যাডিনিয়াম, দেখো সেই অ্যাডিনিয়ামের এই অ্যারবিকামের সাইজ দেখো, এটা হচ্ছে মিনিয়েচার,
হ্যাঁ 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 হ্যাঁ, দিয়েছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দিয়েছে। দেখো এই গাছ, এই গাছ কিন্তু একদিন বড় হবে।
এটা হচ্ছে মিনিয়েচার। এই বড় হবে না, এরকমই ছোট থাকবে।
আচ্ছা, এই গাছ এরকমই। আচ্ছা,
হুম,
দেখো ছোট বড় অনেক রকমের গাছের সম্ভার এখানে দেখতে পাচ্ছ। আর কাকুর এই ছাদটা কিন্তু আমি বলবো না বিশাল বড় ছাদ, কিন্তু তার মধ্যেও আহ খুব কায়দা করে গাছগুলোকে প্লেস করা হয়েছে, আহ সেগুলো তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এইখানে তো একটা দারুণ কালার দেখতে পাচ্ছি, আরে বাপরে, দেখো তোমাদের দেখায় কালারটা যদিও একটুখানি ফেড হয়ে গেছে, কিন্তু খুব সুন্দর আছে কিন্তু। তো কাকু এই গাছগুলোতে মাটি কিভাবে তৈরি করেন, মানে মাটিতে কি মেশান কি?
মাটি মাটির মধ্যে জল পড়ার সাথে সাথে জল চলে যায়, এরকম মাটি আছে।
আচ্ছা, হুম
হ্যাঁ, আর আর একটা জিনিস দেখতে পাবে, সব গোড়ায় গোড়ায় না ইটের খোলা দেওয়া আছে, দেখতে পাচ্ছ।
হুম, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি আমি।
ওরা কি করে না, যখন তলায় খাবার না পায় ওপর থেকে খাবার নিয়ে নেয়।
হুম, আচ্ছা
হ্যাঁ, কেন কি যখন অন্ধকার থাকে তখন ওরা ভাবে যে এখানেও খাবার পাওয়া যাবে, শেকড় ওপরে উঠে আসে, তখন ওরা ওইভাবে খাবার নিয়ে নেয়।
আচ্ছা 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 কাকু, অনেকে আমি দেখেছি যে গাছ বসানোর সময় একটুখানি গাছটা উপরের দিকে তুলে তুলে বসায় যাতে কডেক্সটা একটু মোটা, আপনি কি ওরকম কি করেন?
হ্যাঁ, ওই তো জাস্ট তুলে তলায় দু ইঞ্চি মাটি দিয়ে তারপর আবার আস্তে করে বসিয়ে দিলাম।
হুম, আচ্ছা, মানে দু ইঞ্চিটা দু ইঞ্চি খালি মাটির তলা থাকবে, বাকিটা উপরে থাকবে।
হ্যাঁ, বাকিটা ওপরে থাকবে। ফলে হচ্ছে কি, আস্তে আস্তে এই মাটিগুলো আবার নিচের দিকে নেমে গেল, আবার কোডেক্সটা উপরে উঠে এলো।
আচ্ছা, হুম, দেখো এই গাছটা এখনো ফুল ফোটেনি, কুড়িতে একদম ভর্তি কুড়ি। আর এটাও একটা মানে রোজি ভ্যারাইটি, বোঝাই যাচ্ছে সব রোজি ভ্যারাইটি কাকুর কালেকশনে।
হ্যাঁ, এগুলো সব রোজ।
দেখো তো এত গাছ কোথা থেকে কোথা থেকে কালেক্ট করেছেন দশ বারো বছর আগে?
তখন তো কেউ অ্যাডেনিয়াম চিনতো না।
হ্যাঁ
হ্যাঁ, অনেকে বলতো অ্যাডেনিয়াম কি। হ্যাঁ, তুমি দেখো এই গাছটা কিছুদিন আগে বৃষ্টি হলো, নাহলে বৃষ্টি না হলে
দেখো দেখো, এ বাপ রে বাপ। আমি এখানে একটা কথা আমি একটু বলি, কাকুর সাথে কিভাবে আলাপ হয়েছে সেই গল্পটাও একটু বন্ধুদের বলি। আমি একটা নার্সারিতে গেছিলাম, কোন একটা নার্সারি তোমরা চেনো, আর নাম বলছি না। তো সেই নার্সারিতে গিয়ে কাকুর সাথে আলাপ, তারপর তাও সেটা প্রায় বছর খানেক হতে চললো। আর কিছুদিন আগে কাকু আমাকে ঠিক এই গাছটার ছবি পাঠিয়েছে। আমি তখন কাকু এবার তো যেতেই হবে, একদিন একটা ভিডিও করতেই হবে, যা চলে আসো। তো সেই যেমন কথা সেমন কাজ, চলে এসেছি। আর এই ফুলের ছবিটা আমি হোয়াটসঅ্যাপে দেখেছিলাম, আজকে নিজের চোখে দেখছি। মানে গাছে শুধু ফুল আর ফুল, পাতা একদম নেই। কারণ এর পেছনে কি কোনো টেকনিক আছে এত ফুল ফোটানো?
এর পেছনে কোনো টেকনিক কাজ করে না। এগুলো না এই ভ্যারাইটিস, এগুলো ওইভাবেই এটা বাই বর্ন বাই মানে এটাই ওই রকম ভাবে এর গাছটা এসছে।
আচ্ছা, এরকম ভ্যারাইটি তো আমি অনেকের কাছেই দেখেছি, তাদের তো এত ফুল ফোটানো, আপনারা কি করে ফুটছে?
দেখো এই গাছটার বয়স হচ্ছে আট বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই আট বছর আট বছর এরকম একটা গাছ টেকাতে পারবে? এই এই একটা গাছ এই আসতে শুরু করেছে ফুল, দেখতে পাচ্ছ?
আট, ফ্র্যাঙ্কলি স্পিকিং আট বছরে এরকম আপনি কডেক্স যা বানিয়েছেন যে বিশাল, আমি কোনো দেখিনি।
হুম,
আট বছরের গাছ আমি দেখেছি, এত মোটা কডেক্স, মানে আমি একটু তোমাদের কাছ থেকে দেখাই কি বিশাল সাইজের কডেক্সটা, জাস্ট দেখো। আর এটা একশো টাকার গামলা যেমনটা বলছিলাম বসানো আছে, ঠিক আছে, দুর্দান্ত দুর্দান্ত। তো এই গাছে খাবার কি দেন?
খাবার বেসিক্যালি খাবার আমি যা দিই সেটা হচ্ছে এই নর্মাল বলতে তোমার কখনো কখনো উনিশ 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 বা কখনো একটুখানি তোমার স্প্রে টে করি, ওই ফাঙ্গাস স্প্রে করি,
হুম, হ্যাঁ,
ওই ব্লু ব্লু মতো কি জানি বলো ওটাকে তোমরা, হ্যাঁ সাপ সাপ ওই দিয়েই একটু পরিষ্কার করি।
ওই সাপ। আচ্ছা, হ্যাঁ,
আর যাতে পোকামাকড় না লাগে, সেই যখনই পোকামাকড় লাগে তখনই আমি কেটে ফেলে দিই ওইখান থেকে।
হুম, আচ্ছা,
ওটা না হলেও কোন দিক থেকে যে ও পচে গিয়ে সরে যাবে ও কিছু বোঝা যায় না।
মানে মানে পোকা হলে কেটে ফেলে দেন।
হ্যাঁ হ্যাঁ, যেখান থেকে পোকা হবে কেটে ফেলে দেবো। এই যেমন ধরো এটাকে এই এই আজকেই অপারেশন করেছি, এই দেখো এই দেখো অপারেশন করে এখানে আটকে রেখেছি।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, সবাই ডাল কেটে ছেড়ে দেয়, কিন্তু ডাল কেটে ছেড়ে দিলে হবে না, তাকে ব্যান্ডেজ ঠিক মতো করতে হবে।
হুম, দেখো,
ব্যান্ডেজ যদি ঠিক মতো না করা যায় তাহলে ওখান থেকে আবার নতুন করে ইয়ে হয়ে যাবে, প্রবলেম হয়ে যাবে।
হুম হুম হুম, মানে পোকা লাগলে কেটে বিদায় করো, রাখার কোনো রাখারাখি সিন নেই।
হ্যাঁ, ও রাখারাখি সিন নেই।
এটা কিন্তু ভালো ছিল, রাখারাখি কোনো সিন নেই। তো অ্যাডেনিয়াম নিয়ে কথা হচ্ছে, আর বুঝতেই পারছো কাকু, মানে যেমনটা আমি ভেবেছিলাম যে কাকু এটা বলবে ওটা বলবে, এই স্প্রে এই খাবার, সেরকম কিছুই করে না, একদম সিম্পল ভাবে যত্ন। আর খালি মানে জলটা হচ্ছে আসল, জল যাতে গোড়ায় না জমে।
আচ্ছা, অ্যাডেনিয়ামের কথা তো আমি জানতাম, কিন্তু আপনার যে এই যে ক্যাকটাসের প্রতি এত ভালোবাসা, এটা তো আমার কাছে একটা নতুন নতুন আইটেম এটা পেয়েছি। এই এত ক্যাকটাসের শখ কবে থেকে?
ওই একখানা ক্যাকটাস দেখতে পাচ্ছ, ওটার বয়স পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বছর বয়স, অ্যাস্ট্রোফাইটাম।
আচ্ছা, এইটা অ্যাস্ট্রোফাইটাম, হ্যাঁ হ্যাঁ,
হুম, বুড়ো হয়ে গেছে।
দেখো
এটা আমার চাকরি জীবনের আর কি সাথে ঘুরতো।
মানে তো শুরুর দিকে, শুরুর দিকে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি না কি হয়েছে, আগে তো গোলাপ করতাম, ট্রান্সফারে সব মরে যেত।
হ্যাঁ
তো আমাকে কোনো গার্ডেন থেকে বলেছিল ক্যাকটাস করতে, তবে থেকে আমি ক্যাকটাস করছি আর কি।
হ্যাঁ, দেখো মানে আচ্ছা, কাকুর হিউজ কালেকশন।
ক্যাকটাস মরে না।
নিচেও আমি দেখাবো কিছু স্পেশাল জিনিসপত্র তোমাদের, কিন্তু প্রথমে আমি যেটা দেখাচ্ছি এই ক্যাকটাসগুলোতে, যেগুলোতে ফুল ফুটে আছে, মানে একদম ফুল ফোটা ক্যাকটাস। একটু নিচে বসে যাই আমি আস্তে করে, দেখো বাপরে, দেখো প্রতিটা গাছে ফুল, প্রতিটা ক্যাকটাসে কিন্তু তোমরা ফুল দেখতে পাচ্ছ। তো কাকু, এই ক্যাকটাসের সয়েল মিডিয়াতে কি আছে?
এর মধ্যে হাড়ের গুঁড়ো আর শিংকুচি, হুম, আর নিমখোল
হ্যাঁ হুম, আচ্ছা, মানে ওই দিয়েই বসানো।
বেসিক্যালি, আর বালি, আর বালি আছে আর পাথর আছে, আর কিচ্ছু নেই, মাটি নেই, না
হুম, আচ্ছা দেখো, আচ্ছা কোনো মাটি নেই, বাহ। তাহলে একদম দেখো সিম্পল ভাবে তোমরা নিশ্চয়ই শুনছো কথাগুলো। আর তার পাশে দেখি গ্রাউন্ড অর্কিড উকি মারছে, ঠিক আছে। আর ওই বাপরে, এই কালারটা জাস্ট দেখো, অ্যাডেনিয়ামে কালারটা অপূর্ব, অপূর্ব কালার। আর এক একটা গাছ মানে আলাদাই লাগছে, এত সুন্দর যে কি বলবো। আর এইদিকে যখন আমি মাথাটা ঘোরাবো, এইদিকেও দেখো, তোমাদের তো দেখাই, এইদিকে দাঁড়াও, আমার ক্যামেরাই ঘুরে গেছে। এই দেখো, ঘোর ঘোর, হ্যাঁ এই দেখো, এ বাপ রে বাপ, দুর্দান্ত সব কালেকশন, হিউজ কালেকশন, প্রচুর জিমনো থেকে শুরু করে অনেক কিছু আমি দেখতে পাচ্ছি এখানে আছে, ঠিক আছে। দেখো দেখো, আর এই ক্যাকটাস গাছে কাকু কি খাবার দেন?
না, কোনো খাবার নেই না।
নো খাবার, দেখো নাথিং। একটা কথা মানে আমি অনেকবার ভিডিওতেও বলেছি যে খাবার দিলে কিন্তু সবসময় গাছ ভালো হয় না, গাছের সাথে থাকতে হবে, গাছকে ভালোবাসতে হবে, তাহলেই গাছ হয়। আর এটা কিন্তু কাকুর বাগানটা সেই রকম একটা উদাহরণ, ঠিক আছে। কোনো রকমের খাবার দাবারের ব্যাপার না, শুধু গাছকে দেখা, গাছকে পর্যবেক্ষণ করা, গাছকে ভালোবাসা, ঠিক আছে। দেখো বাপ রে বাপ, হ্যাঁ আচ্ছা
এই দেখো মাটি তুলে বসিয়েছি, এর নিচে মাটি দিয়েছি, এটা বসিয়েছি। এই বর্ষার জলেতে ধুয়ে যাবে, কোডেক্সটা বড় হয়ে যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা দেখো, আর প্রতিটাতে কিন্তু যেমনটা কাকু বললো টপ ভাঙা এরকম ভাবে দেওয়া আছে, দুর্দান্ত দুর্দান্ত।
হ্যাঁ,
দেখো এখানে আরো ক্যাকটাস, বাপ, কত রকম ভ্যারাইটির ক্যাকটাস গাছ দেখো।
এগুলো সব ফুল আসবে, কালার চেঞ্জিং ফুল এটা।
হুম, আচ্ছা দেখো।
এই ফুলটা তিন দিন থাকে।
হুম,
হ্যাঁ, প্রথম দিন সাদা হয়, তারপর লাল হয়, তারপরে একটু কালচে হয়ে গিয়ে তারপরে মিশে যায়।
আচ্ছা, দুর্দান্ত। মানে সত্যি কাকুরা তো ক্যাকটাসের ভ্যারাইটি আছে, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি, কারণ আমার কোনো আইডিয়া ছিল না, শুধু অ্যাডেনিয়াম নিয়ে আমি জানতাম কাকু সংসার, কিন্তু ডান দিকে বাঁ দিকে এখন দেখছি অ্যাডেনিয়ামের থেকে বেশি ক্যাকটাস। একটা দারুণ ক্যাকটাস দেখতে পাচ্ছি, এই ক্যাকটাসটার ব্যাপারে কিছু বলুন।
এটা ব্যারেল ক্যাকটাস বলে।
হুম, এগুলো কি এখান থেকে জোগাড় করেছে না অন্য কোথাও থেকে?
হুম, এগুলো এগুলো সাইজ ছিল, আমি যখন এনেছিলাম তখন সাইজ ছিল এইটা, এটা এটাই সাইজ ছিল, এখন ওটা ওই রকম সাইজ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাপরে, দারুণ সব ব্যাপার।
হুম,
কত বয়স কত এর?
এর বয়স কিছু না হলো অন্তত সাত বছর হলো, সেভেন ইয়ার্স।
দেখো প্রচুর অগণিত ক্যাকটাস, আর এক একটা থালার পুরো সাজানো, ঠিক আছে। আর কাকুর পরিচর্যা সেই একই রকম, যেমনটা বললো, বারবার আমি জিজ্ঞেস করছি না, ঠিক আছে। দেখো এই, হুম, হ্যাঁ,
তুমি দেখো এই যে ফুল এসছে না, এই ফুলগুলো কিন্তু দিনে হয় না, এই সন্ধ্যের পর থেকে ফুটতে শুরু করবে, রাত্রি সাতটার পরে ফুটবে, সকালবেলা নুয়ে যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
কালারে ফুল হবে হোয়াইট কালার, এটা দিনের ফুল নয়।
হুম, দেখো দুর্দান্ত সব মানে ক্যাকটাসে ভর্তি। আর হুম হুম,
এই ফুলটা দুপুর বারোটায় হয়, চারটে পাঁচটার সময় বুঝে গেছে, এই দেখতে পাচ্ছ।
আচ্ছা, দেখো প্রচুর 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 ভ্যারাইটি। আর জলের গাছও তো দেখতে পাচ্ছি, জলের গাছও দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ, ও দুটো আছে, একটা লিলি আছে, ওটা ওটা হোয়াইট কালারের ফুল হয়, আর এখন ফুল, হ্যাঁ অ্যামাজন সোড এটা হোয়াইট।
আচ্ছা, এটা অ্যামাজন অ্যামাজন সোড না এটা? হ্যাঁ, আর এখানে আমি আরেকটা পদ্ম দেখলাম, সেটাকেও খুব সুন্দর করে প্রোটেকশনের মতো রাখা হয়েছে যাতে কিছু নষ্ট না হয়। দেখো এই দেখো এখানে পদ্ম আছে। আর সব রকম মানে ইচ্ছা একদম পরিপূর্ণভাবে স্বাদ মেটানো হচ্ছে এই বাগানে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি তো শুধু অ্যাডেনিয়াম দেখবো বলে এসেছিলাম, কিন্তু অ্যাডেনিয়ামের সাথে যে এত কিছু এক্সট্রা পাবো এটা কিন্তু সত্যি আমার জানা ছিল না। আর আচ্ছা কাকু, এই যে এই যে কারুকার্যগুলো করা হয়েছে, এগুলো কি আপনি করেছেন?
কোনগুলো?
এই যে এর ওপর এটা বসানো?
এটা?
হ্যাঁ হ্যাঁ, সেটাই জিজ্ঞেস করছি।
হ্যাঁ, এই গ্রাফটিংটা আমার। হুম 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 এই গ্রাফটিংটা আমার। এই রিসেন্টলি এই একটা ব্রেন ক্যাকটাসকে গ্রাফটিং করেছি, এই যে এটা দেখলে বুঝতে পারবেন কাল নতুন গ্রাফটিং হয়েছে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, দেখো অ্যাডেনিয়ামও গ্রাফটিং করেন নাকি?
হুম, এখন আরে করতাম, এখন আর করি না।
অ্যাডেনিয়ামও গ্রাফটিং করেন? আগে করতেন। আচ্ছা
একে ওকে অনেক দিয়েছি, হ্যাঁ, এখন আর ওসব করি না।
দেখো, মানে এক একটা জাস্ট দেখো, মানে এরকম সাইজের ক্যাকটাস ইউজুয়ালি বিভিন্ন তোমরা প্রদর্শনীতে দেখতে পাবে, ঠিক আছে? তোমরা দেখলে কি মানে কাকুর দুর্ধর্ষ কালেকশন এখনো শেষ হয়নি, দাঁড়াও নিচে একটা দারুণ গাছ আমি দেখে এসেছি, ওটা আমি তোমাদের দেখিয়ে তারপর শেষ করবো। আহ কারণ সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে এমন এত দারুণ দারুণ সব জিনিসপত্র আছে যেগুলো দেখে মন ভরে যাচ্ছে। আর সত্যি মানে আমি ভেবেছিলাম কিছু অ্যাডেনিয়াম দেখবো আর কাকুর সাথে আড্ডা মারবো চলে যাবো, কিন্তু সেখানে এসে যে এত কিছু আছে আমি সত্যি ভাবতে পারিনি। ঠিক আছে, এবার চলো নিচে ছাদে যাই, নিচের ছাদে গিয়ে তোমাদের আরো কিছু দারুণ দারুণ গাছ দেখাচ্ছি। নেমে যাচ্ছিলাম ছাদ থেকে, কিন্তু নামতে গিয়ে চোখ পড়লো এই গাছটা। মানে আমি বিভিন্ন এক্সিবিশনে দেখেছি, কিন্তু হাতে ছুঁয়ে এই প্রথম দেখলাম, তোমাদের সামনে ছুলাম। তখন এটা কি গাছ?
এটা হচ্ছে গিয়ে তোমার ওই গুগল গাছ বলে, যে ধুনোর মতো।
মানে যেটা ধুনোর মধ্যে গুগল দেয় ওইটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা বনসাই করার চেষ্টা চলছে। দেখো কত বয়স এটা?
এটার বয়স ন বছর আমার কাছে।
আচ্ছা দেখো কি দুর্দান্ত। কাকুর কিন্তু একটা ভালো মিলি গাছেরও কালেকশন আছে, তোমাদের এক ঝলক একটু দেখিয়ে দিই সব যখন দেখাচ্ছি, ঠিক আছে? দেখো দাম, ঠিক আছে, দেখো। আর সত্যি ওপরে ছাদটা থেকে নামতে ইচ্ছা করছে না, তো সূর্য আস্তে আস্তে অস্তর দিকে যাচ্ছে আর কাকুর বাগানের রূপটা আস্তে আস্তে কিন্তু পাল্টাচ্ছে, ঠিক আছে? যত আলো কমছে রূপ পাল্টাচ্ছে, ঠিক আছে? এই রূপ দেখতে দেখতে চলো নিচে যাই, নিচে কিছু দুর্দান্ত গাছ তোমাদের জন্য অপেক্ষা করছে। ওপর থেকে নিচে এসে গেছি, আর নিচে আসার সাথে সাথে কিন্তু চলে এসেছে অর্কিড। ওপরে এক ধরনের গাছ, নিচে আরেক ধরনের গাছ। দেখো মানে সত্যি আমি কিন্তু চমকে যাচ্ছি এসব দেখে, কারণ আমার কাছে কিন্তু কোনো ইনফরমেশন ছিল না যে কাকুর কাছে অর্কিডেরও কালেকশন আছে। তো অর্কিড কতদিন ধরে হচ্ছে?
অর্কিড করছে কিছু না হলে এটা খুব মজার ব্যাপার। কাউকে অর্কিড কিনিয়ে দিয়েছিলাম, তার ইঁদুরে খেয়ে নিয়েছে, ফেলে দিয়েছে।
হুম হুম হ্যাঁ,
তো সেটা তুলে এনে আমি যখন করলাম, তারপর থেকেই আমার অর্কিড চালু হয়ে গেল।
তাও কত বছর হলো এরকম?
তাও কিছু না হলে দু হাজার পনেরো থেকে আমি অর্কিড করছি।
দেখো দু হাজার পনেরো থেকে অর্কিড, আজকে দু হাজার,
হ্যাঁ, আর আমি যখন অরুণাচলে ছিলাম তখন পিডাব্লিউডির লোকদের এসে বলতাম ওয়াইল্ড অর্কিড গুলো হ্যাঁ পরিষ্কার করে দিয়ে যাও।
হ্যাঁ হুম
হ্যাঁ,
দেখো এখানে কিন্তু ফুল এসে গেছে অ্যাফাইলামে, ঠিক আছে? দেখো এখানে প্রচুর রকমের ভ্যারাইটি ডেন্ড্রোবিয়াম অনেক কিছু আছে, ঠিক আছে? কোনো এক সময় যখন অর্কিডে ফুল আসবে সেই দিন তোমাদের নিশ্চয়ই দেখাবো, ঠিক আছে? দেখো আর এখানেও যেগুলো আছে প্রচুর ইনডোর গাছ। এই গাছটা আমার খুব চোখ কেড়েছে। এটা কাকু কি ভ্যারাইটি?
যেহেতু নাম আমার মনে থাকে না, যাই হোক।
আচ্ছা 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 ঠিক আছে, নাম আমারও অনেক সময় মনে থাকে না, ঠিক আছে। দেখো তোমাদের মধ্যে কেউ জানলে অবশ্যই কমেন্ট করে দিও এটা কি ভ্যারাইটি। আমি জানি অনেক ইনডোর গাছে আমার গুরুরা ভিডিও দেখে। আর প্রচুর রকমের গাছ এখানে আছে। এখানে এয়ার প্ল্যান্ট থেকে শুরু করে কি নেই, দেখো এয়ার প্ল্যান্ট, ঠিক আছে, তেলেন্সিয়া, এইখানে ফিলো দেখো। আর যে গাছটা আমি জীবনে প্রথম দেখলাম, জানি অনেকে হয়তো দেখে থাকতে হবে। কাকু এই গাছটা সম্বন্ধে তো বন্ধুদের বলুন, আমি তো প্রথমবার দেখলাম।
এটা অ্যাডেনিয়া অ্যাভানাটা বলে।
হ্যাঁ
হুম, এটা আফ্রিকার জঙ্গলে ফঙ্গলে হয়ে থাকে বলেছে, বললে এটা থাকলে ফুল হবে আর কি।
বাপরে, হুম, তো ফুল হয়েছে আপনার?
এখনো অবধি ফুল পাইনি, তবে এটা ক্লাইম্বার বেসিক্যালি, কিন্তু জায়গা ঠিক পাচ্ছে না বলে আরো বড় হতে পারছে না।
দেখো কিরকম, আমি এরকম অ্যাডেনিয়ামের ভ্যারাইটি, এরকম অ্যাডেনিয়াম ভ্যারাইটি আমি আগে দেখিনি, তোমরা কেউ দেখে থাকলে অবশ্যই কমেন্ট করো। আর দুর্দান্ত লাগছে কিন্তু এটা, দারুণ। মানে আমি ফার্স্ট টাইম দেখলাম, ছাদে এসে প্রথমেই গাছটা দেখেছি। দেখো, আর কাকুর এক potting mix মাটির মধ্যে অ্যাডেনিয়াম, ঠিক আছে, সব যত রকম অ্যাডেনিয়াম আছে সব মাটিতে। এখানে আর কিছু দেখানোর নেই সেরকম, কারণ এইগুলো সব কাকুর দৈনন্দিন জীবনের গাছ, ঠিক আছে, এগুলো মানে তো থাকবেই সব বাড়িতে, সেরকমই এখানে আছে। আর সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে সবুজ, মানে ওপর থেকে নিয়ে সবুজের সমাহার। আর এত রকমের গাছ আমি দেখলাম, মানে সত্যি মানে কিছু বলার নেই। দেখো এখানেও ক্যাকটাস, প্রচুর রকমের বিভিন্ন ধরনের ক্যাকটাস, সাকুলেন্ট সবকিছু মানে কাকুর এখানে ভর্তি। কাকু thank you, মানে কি বলবো, আমি সত্যি অবাক হয়ে গেছি আপনার কালেকশন দেখে।
Welcome, welcome,
এতটা আমি সত্যি ভাবিনি যে এত কিছু আপনি খাজানা লুকিয়ে রেখেছেন, ঠিক আছে। এরকম ভাবে চালিয়ে যান, ডেফিনেটলি খুব তাড়াতাড়ি আবার দেখা হবে কিন্তু আপনার সাথে।
ওকে, বাই, ওকে.
ভালো থাকবেন। তো বন্ধুরা এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় আবার নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। আজকে ভিডিওটা কিরকম লাগলো, কিরকম দিলাম বলো এটা। হ্যাঁ, এরকম লুকিয়ে থাকা বাগান কিন্তু অনির্বাণ খুঁজে খুঁজে তোমাদের জন্য বার করবে। আর শেষে দেখো কিছু বন্ধুদের দেখাতে দেখাতে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় আবার নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।